Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো boat neck princess cut blouse কিভাবে কাটিং করতে হয়। তো 32 সাইজে প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং করে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং করার জন্য আমাদেরকে কয়েকটা মাপ লাগবে। তো সেই মাপগুলোকে প্রথমে দেখে নাও। তো তোমরা যখনই কাটিং করবে তখনই তোমরা এই মাপগুলোকে প্রথমে নিয়ে নেবে, তারপর ব্লাউজটা কাটিং করা স্টার্ট করবে। তো দেখো, এখানে ঝুল লাগবে, পুট, মোহরা, ছাতি, কোমর, পয়েন্ট আর গলা, এই কয়েকটা মাপ নিয়েই আজকে আমি এই ব্লাউজটা কাটিং করে দেখাবো। তো দেখো, এখানে আমি আগে থেকে একটু ডেমো করে রেখেছি, তো তোমাদেরকে সমস্ত কিছু সূত্রের সাহায্যে বোঝাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, এখানে এটা আমার ব্যাক পার্ট আর এটা আমার ফ্রন্ট পার্ট। প্রথমে আমি ফ্রন্ট পার্টটা বোঝাবো, তারপরে ব্যাক পার্টটা বোঝাবো। ফ্রন্ট পার্টে যত মাপ নেওয়া সব কিছু কিন্তু ফ্রন্ট পার্টে, ব্যাকে তেমন কিছু মাপ নেওয়ার নেই। তো প্রথমে দেখো, ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য আমাদেরকে দুই ভাঁজে কাটিং করতে হবে। তো আমি এখানে দুই ভাঁজ লিখে রেখেছি। তো আমাদেরকে যদি ফ্রন্টে হুক করি তাহলে আমাদেরকে হাফ ইঞ্চি এক্সট্রা আমাদেরকে আগে থেকে নিয়ে, কাপড়ে যদি কাটিং করছি কাপড়ে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে তারপর কাটিং করতে হবে। আর যদি ব্যাকে হুক করি, ব্যাকেও সেম হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে তারপর থেকে ড্রয়িংটা করা স্টার্ট করতে হবে। তো আমি এখানে ব্যাকে হুক করব, ফ্রন্টে হুক করছি না, তাই ব্যাকে হাফ ইঞ্চিটা এক্সট্রা নেবো। তো কিভাবে নেব সমস্ত কিছুটা ভালো করে বোঝাবো, বুঝবে একটু। তো দেখো, আমাদেরকে কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিতে হবে। আমার হাতের বাঁ সাইডটা ধরে নাও জয়েন্ট সাইড আছে, এ সাইডটা ধরে নাও ওপেন সাইড আছে। আমাদেরকে জয়েন্ট সাইড থেকে ফ্রন্ট পার্টটা কাটিং করতে হবে। যেহেতু আমার জয়েন্ট মানে ফ্রন্টে হুক হচ্ছে না, তাই আমরা জয়েন্টের দিক থেকে ফ্রন্টটা কাটিং করব। তো প্রথমে আমাদেরকে ঝুলের মাপটা নিতে হবে। তো ঝুলের মাপটা কি করে নেবে দেখো, ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য ঝুল যা থাকবে তার সঙ্গে 1.5 ইঞ্চি প্লাস করবে। মানে এখানে ঝুল আছে আমার 14 ইঞ্চি, তার সঙ্গে 1.5 ইঞ্চি প্লাস করব, তাহলে আমাদের হয় 15.5 ইঞ্চি। ঝুল যা থাকবে তার সঙ্গে ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য শুধু 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। এখান থেকে এত দূরে মাপ হলো 15.5 ইঞ্চি। এবার ঝুলের পরেই আমাদের নিতে হয় পুটের মাপ। তো এখানে যেহেতু বোর্ড নেক হচ্ছে, আমি প্রথমেই বলেছি পিঠ যখনই ছোট হবে তখনই কি করতে হবে, পুটটাকে আমাদেরকে ভেঙে নিতে হয়। তো কিভাবে ভেঙে নেবে আমি সমস্ত কিছু দেখিয়েছি, তোমরা একবার ভিডিওগুলো দেখে নেবে, তাহলে আর ভালো করে বুঝতে পারবে। তো দেখো, এখানে পুট আছে আমার 13 ইঞ্চি, সেটাকে ভেঙে নিয়েছি, যেহেতু আমার বোর্ড নেক হচ্ছে তার জন্য এখানে 6.5 ইঞ্চি। তো এখান থেকে এত দূরে মাপ নিয়েছি 6.5 ইঞ্চি। তারপরে আমাদের এই জায়গাটাতে নিতে হবে এবার মোহরার মাপটা, মোহরাও নিয়ে নেব 6.5 ইঞ্চি, এখানটাতে হবে মোহরা।
মোহরাও নিয়ে নেব 6.5 ইঞ্চি। এখান থেকে এত দূরে মাপ নিলাম 6.5 ইঞ্চি। যেখানে মোহরার লাইনটা শেষ হয়েছে সেখান থেকে শুরু হয়ে যায় ছাতির লাইন। তো এখানে ছাতি আছে 32 ইঞ্চি, 32টাকে 4 ভাগ করব, 4 ভাগ করলে হয় 8 ইঞ্চি। তো 32টাকে 8 ইঞ্চি, এখান থেকে এত দূরে মাপ নিলাম 8 ইঞ্চি। তারপরে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি যতটা এক্সট্রা রাখতে চাও ততটা এক্সট্রা রেখে নিতে পারো, তোমাদের প্রয়োজন অনুযায়ী এটা এক্সট্রা রাখতে পারো, ঠিক আছে। যখন আমরা ব্লাউজটাকে বাড়াবো তখন আমাদের এই মাপটা, মানে এই যে বাড়তি কাপড়টা থাকবে সেটা কাজে লাগবে। এরপর দেখো আমাদের এখানে তালপাট কাটিং করতে হবে। তালপাট কাটিং করার জন্য আমরা এই মোহরার লাইন থেকে ভেতরে 0.75 ইঞ্চি ভেতরে একটা দাগ দেব। নিয়ে এই লাইনটাকে দেখো এইভাবে কোনাকুনি এই মোহরার লাইনটার সাথে এইভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দিয়েছি। তারপর দেখো এখান থেকে 1 ইঞ্চি উপরে এভাবে দাগ দেব আর এটাকে হাফ করে নেবো। এটা হাফ করে এটার এইভাবে রাউন্ড করে মোহরার শেপটা এইভাবে দিয়ে নেব। এখানে মোহরার শেপটা দিয়ে নিলাম। এরপর দেখো আমাদের কোমরে মাপটা নিতে হবে। তো কোমরে মাপটা কি করে নেবে দেখো, কোমর যা থাকবে সেটাকে 4 ভাগ করবে। কোমর আছে আমার এখানে 28 ইঞ্চি, তো 28টাকে 4 ভাগ করলে হয় 7 ইঞ্চি। 7 ইঞ্চি নেব। তারপরে উপরে যেমন 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি যতটা এক্সট্রা দিয়েছি সেমভাবে নিচেও সেই মাপটাই দিতে হবে। 1.5 ইঞ্চি দিলে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি দিলে 2 ইঞ্চি, ঠিক আছে, এটা আমাদের বেশি। এরপর দেখো এখানে গলার চওড়া নেব। তো গলার চওড়া এখান থেকে এত দূরে মাপ নিয়েছি 3 ইঞ্চি। আর এখানে মোহরাটা ডাউন করতে হবে। যখনই বোর্ড নেক কিছু কাটিং করবে তখনই এখানে 0.75 ইঞ্চি মতন এখানে এইভাবে ডাউন করে নেবে। ডাউন করে নিয়েছি। এবার গলার লম্বাটা নিয়ে নেব। গলার লম্বা আছে আমার এখানে 5 ইঞ্চি, মানে আমার রেডি হবে 5 ইঞ্চি। তাহলে আমাদেরকে কত নিতে হবে, 5.5 ইঞ্চি। যতটা রেডি হবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা দিতে হবে, কারণ যখন আমরা এই পুট লাইনটা সেলাই করব, এটার সাথে এটা যখন সেলাই করব তখন হাফ ইঞ্চিটা আমাদের সেলাইয়ে চলে যাবে। এই জন্য যতটা মাপ রাখবো তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা দেবো। এখানে গলার লম্বাটা দিয়ে দিলাম, নিয়ে এখানে একটা রাউন্ড শেপ এভাবে দিয়ে নেব। শেপটা দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে এই জায়গাটাতে যে মাপগুলো নেবো সেগুলো একটু ভালো করে বুঝবে। এরপর দেখো আমরা নিয়ে নেব পয়েন্টের মাপটা। পয়েন্ট আছে 8.5 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে দেব। যতটা তোমাদের পয়েন্ট থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে, নিয়ে পয়েন্টের মাপটা নিয়ে নেবে। তো 8.5 ইঞ্চি আমার পয়েন্টের মাপ আছে, তাহলে আমি হাফ ইঞ্চি প্লাস করে 9 ইঞ্চিতে দাগ দেবো। তো এখান থেকে দেখো, এখান থেকে ফিতেটাকে এভাবে ধরবো, ধরে যেখানে 9 ইঞ্চি আসবে সেইখানে দিয়ে দেবো। দেখো এখানে 9 ইঞ্চি এসছে, এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর দেখো এখানে তো আমরা পেলাম এটার দূরত্বটা, এইখানকার যে চওড়াটা আছে সেটারও একটা মাপ আছে, সেটা কিভাবে নেব দেখো।
তো এখানে তোমাদের ছাতি যা থাকবে সেটাকে 10 ভাগ করে নেবে। তো আমার ছাতি আছে 32 ইঞ্চি, 32টাকে 10 ভাগ করে নেব। 10 ভাগ করলে হয় 3.2 ইঞ্চি। তো যতটা আসবে ততটা আমরা এই জায়গাটাতে দেখো এইভাবে দিয়ে নেব। দিয়ে নিয়েছি। এরপর এইখানে যতটা মাপ দিয়েছো তার থেকে এইখানটাতে দেবে তার থেকেও হাফ ইঞ্চি কম, ঠিক আছে, হাফ ইঞ্চি কম দিয়ে এটাকে দেখো এইভাবে এইভাবে মিলিয়ে নেবে। দেখো এইভাবে মিলিয়ে দিয়েছি। এরপর আমাদের প্রিন্সেস কাটের শেপটা দেবো, তার জন্য আমাদেরকে এক্সট্রা নিতে হবে। তো 32 ইঞ্চির জন্য আমরা এই জায়গা থেকে দেখো এইখান থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো, এখানটাতে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, নিয়েছি। তো যতটা এক্সট্রা এখানে নেব ততটা এক্সট্রা আমাদেরকে এখানেও বাড়াতে হবে, কারণ তাছাড়া আমাদের কোমরের মাপটা ছোট পড়ে যাবে। তার জন্য এই জায়গাটাতে আমরা সেই 1.5 ইঞ্চিটা এক্সট্রাটা নিয়ে নিলাম, নিয়েছি। আর উপর দিক থেকে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো। দেখো এগুলো কিন্তু সূত্র, সূত্র বাইরে কিছুই নয়। নিয়ে এইটাকে এইভাবে মিলিয়ে নেব, ঠিক আছে। এই উপরে 1 ইঞ্চিটা এক্সট্রা কেন নিয়েছি আমি একটু পরে বোঝাচ্ছি, ভালো করে বুঝবে। দেখো এরপর আমাদেরকে উপর দিকে 1.5 ইঞ্চি এক্সট্রা এইভাবে তুলতে হবে। যতটা নিয়েছি ততটা এখানে তুলে নেব, তুলে নিয়েছি। এরপর এই জায়গাটাতে এইভাবে দেখো এইভাবে জাস্ট এইভাবে শেপটা দিয়ে নেব, দিয়ে নিয়েছি। এরপর এই জায়গাটাতে শেপটা দেবো। দেখো হাত দিয়েও তোমরা এইভাবে ডট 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 করে এইভাবে তোমরা মেলাতে পারো, যেখানে মিলবে মিলিয়ে নেবে। বা তোমাদের যদি এই ফ্রেঞ্চ কাট স্কেলটা থাকে তো এই স্কেলটাকেও তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। দেখো এইভাবে, ঠিক আছে। তো এইভাবে দেখো শেপটা দেখো কত সুন্দর শেপটা তৈরি হয়ে গেছে। তোমরাই দেখো খুব সুন্দর হয় এইভাবে প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং করলে। তোমরা এটা ডাইরেক্ট কাপড়ে কাটিং করে নিতে পারবে। তো দেখো এইখানে যে শেপটা আমাদের কাটিং হবে তার জন্য আমাদের এই জায়গাটা আর এই জায়গাটা আবার সেলাই যখন দেবো তখন এইদিকে হাফ ইঞ্চি এইদিকে হাফ ইঞ্চি কমে যাবে। তার জন্য এইখানে আমাদেরকে 1 ইঞ্চি এক্সট্রাটা নিতে হবে ফ্রন্ট পার্টে শুধু, ঠিক আছে। এইটুকু ফ্রন্ট পার্টে আর কিছু নেই। এবার দেখো আমি ব্যাক পার্টটা বোঝাচ্ছি। তো ব্যাক পার্টটা দেখো এখানে ব্যাক পার্টে যেমন ঝুল আছে তার থেকে আমাদেরকে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আর ব্যাকে যেহেতু আমি বলেছি হুক হবে তার জন্য ব্যাকে আমাদের হাফ ইঞ্চি এক্সট্রাটা আগে দিয়ে নিতে হবে। তোমরা এটা জয়েন্ট দিক থেকেও করতে পারো আর ওপেন দিক থেকেও করতে পারো, যেদিকে খুশি করতে পারো ড্রয়িংটা। তোমরা যদি জয়েন্ট দিক থেকে ড্রয়িংটা করা স্টার্ট করেছো তো তোমরা পরে এটাকে কেটে মানে দুভাগ করে নেবে। আর যদি তোমরা ওপেন দিক থেকে করতে স্টার্ট করেছো তো তোমাদেরকে কোনো রকম কিছু করতে হবে না। আর এটাই দুই ভাঁজেই কাটিং করবে, এটাও দুই ভাঁজেই।
তো এটা হুক আর হুকের ঘরের জন্য যে পট্টিটা লাগাবো তার জন্য শুধু হাফ ইঞ্চি এক্সট্রাটা নিলাম। এরপর থেকে সমস্ত কিছু ড্রয়িং। তো এখানে দেখো ঝুল নিয়ে নেবো, ঝুল যা আছে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো, মানে ঝুল আছে আমার 14, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দিলে হয় 15 ইঞ্চি। তো ঝুল এখান থেকে এত দূরে মাপ দিয়ে দিলাম 15 ইঞ্চি। তো তারপরে এই জায়গা থেকে আমরা পুটের মাপটা নেবো, পুট সেম নিতে হবে, 6.5 ইঞ্চি আছে, 6.5 ইঞ্চি এখানে দিয়ে দেবো। গলার চওড়া দেখো 3 ইঞ্চি দিয়েছি, ফ্রন্টে সেম 3 ইঞ্চি দিয়ে দেবো। আর এখানে দেখো আমি ব্যাক পিঠের লম্বা রেখেছি 3 ইঞ্চি, তো আমি এখানে 3.5 ইঞ্চি দেবো। এখানে আমি আগেই বলেছিলাম পুট লাইনটা আমাদের সেলাইয়ে যাবে, তার জন্য। তো এইভাবে রাউন্ড শেপও দিতে পারো বা যে কোনো শেপও দিতে পারো। আর এখানে 0.75 ইঞ্চি আমরা এভাবে ডাউন করে নেবো, এই জায়গাটাতে ডাউন করে নিয়েছি। আর এখানে মোহরার সাইডে পুট আমি এখানে যেমনটা ফ্রন্টে আমরা 0.75 ইঞ্চি ভেতরে মোহরার যে শেপটা দিয়েছি, তালপাট কাটিং করেছি, সেইটা আমরা এখানে কাটিং করে নেবো। দেখো এইভাবে এইভাবে দিয়ে এখানে আমরা মোহরার শেপটা দেবো 1.5 ইঞ্চি উপরে, এখানে 1.5 ইঞ্চি উপরে এইভাবে শেপটা আবার দিয়ে নেবো। আর এখানে যে ছাতির মাপটা এখানে যেমনটা নিয়েছিলাম ছাতির 1/4, সে 1/4 করে নেবো। আবার এখানে 1 থেকে 1.5 ইঞ্চি যতটা তোমরা এক্সট্রা দেবে এই সাইডে সেম এক্সট্রা এখানেও দিয়ে নেবে, 1.5 ইঞ্চি, নিচেও 1.5 ইঞ্চি দিয়ে দিলাম। আর কোমরে মাপটা একটু চেঞ্জ হবে, দেখো কোমর যা থাকবে সেটাকে আমরা 4 ভাগ করব, 4 ভাগ করে যত হবে সেটা নেব, প্লাস আমরা 1 ইঞ্চি এক্সট্রা নেব। পেছনে যে আমাদের টেকিংটা দিতে হয় সেই টেকিংটার জন্য আমাদেরকে এখানে 1 ইঞ্চিটা এক্সট্রা নিতে হবে। তারপর থেকে ধরো এখানে 7 ইঞ্চি হয়েছে, এখান থেকে এত দূরে মাপ নিয়েছি 7 ইঞ্চি, তারপরে 1 ইঞ্চিটা এখানে দিয়েছি, তারপরে 1.5 ইঞ্চি যেমন উপরে এক্সট্রা দিয়েছি সেই 1.5 ইঞ্চিটা কিন্তু উপরে আবার দিতে হবে। বাস এইটুকু করলেই আমাদের প্রিন্সেস কাট ব্লাউজ একদম কাটিং করা হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা ভালো করে আরেকবার দেখে নেবে যদি বুঝতে না পারো, আর আমাকে কমেন্টসে জানাবে তোমরা কোন জায়গাটা বোঝোনি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করলাম, টাটা।